হাই গাইস, আমি সবাইকে আজকে লুডো খেলার টিপস দেবো। টিপসটা হচ্ছে এটা যে দেখো, প্লেয়ার 1 প্লেয়ার 2 আছে। প্লেয়ার 2 এর অলরেডি 6 পড়ে গেছে দুটা, প্লেয়ার 1-এর 6 ফুট পড়লো। তোমরা কি ভাবছো যে প্লেয়ার 2 জিতবে? খেলা মতন খেলবে, দেখো যে কে জিতে। কিন্তু লুডো খেলা একটা সবাইকে বলে দিই যে লুডো খেলায় লুডো সবাইকে সমান দান দেয়, সমান, যে 1কে দিবে না 2কে দিবে, বুদ্ধি করে চাল করে খেলতে হবে। যে প্লেয়ার 2 6 পড়ে যাচ্ছে, আমি সবাইকে শেখাবো যে এভাবে 6 পড়লে খেলাতে কোনো সময় ঘাবড়াবে না, খেলে যাও, খেলে যাও। দেখো 6 পড়ছে এখন, খেলে যাও। প্রথমে যদি ভয় পেয়ে যাও তাহলে হেরে যাবে, ছেড়ে দাও, কাঁচাও, কোনো অসুবিধা নেই, চলুক, ও আসছে তুমিও যাবে। যদি খাওয়া পড়ে যায় তবুও কোনো অসুবিধা নেই, খাওয়া পড়েনি, খেলে যাও, নির্ভয়ে খেলে যাও। তুমিও খেতে দেবে না, সহজে গুটি খেতে দেওয়া যাবে না। তারপর তো কম্পিউটার দান থাকে, সে ব্যাপার আলাদা। যে খাওয়া পড়ে গেল, বললাম না কম্পিউটার সবাইকে সমান দান দেবে, ঘাবড়ানো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আমি এটাকে নিয়ে যাচ্ছি, দেখা যাক যে পাশে খাওয়ার পেছন লাগাবে না, পেছন লাগালে অবস্থা খারাপ। এই যে খাওয়া পড়ে গেল, অনেক 6 পড়েছিল, তুমি ভাবছিলে হয়তো হেরে যাবে, এই করে হারবে না। লুডো সবাইকে সমানভাবে দান দেয়। এবার তুমি কি করে খেলবে সেটা এখন দেখার। চলো পড়ে গেছে, তুমি এখানে এটা ছাড়তে পারো, এখন ডবল গুটির চান্স পাবে যেহেতু, ছেড়ে দাও এটা, না খাওয়া পড়লো না, হবে না। আমি তো বললাম লুডো খেলায় ঘাবড়ালে চলবে না, লুডো সবাইকে সমান দান দেয়, কে জিতবে কে হারবে বলা খুব টাফ, খেলতে হবে বুদ্ধি করে জিততে গেলে। আমি যেভাবে খেলছি আমার টিপসটা দেখো, আমি বলে দিচ্ছি যে খেলাটা কীভাবে খেলতে হয়। টিপসটা করে দিলাম, ব্যাপার না, এটা ছেড়ে দিই, যেহেতু এখন অনেক খেলা বাকি আছে। ঘাবড়াবে না, খেলাটা হচ্ছে ঘাবড়াবে না, ঘাবড়ালে হেরে যাবে, কোনোভাবে ঘাবড়ানো যাবে না। খেলো না, তুমি তোমার মতন খেলো, অনেক চান্স পাবে, অনেক। এবার আমি খেলছি, খেলে দেখো।